আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি কি জানো এই কোরআন একদিন তোমার হয়ে কথা বলবে? আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই কোরআন পড়ো, কিয়ামতের দিন এটা তোমার হয়ে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। যখন সবাই ভয়ে পালাবে তখন কোরআন বলবে, হে আল্লাহ, এই বান্দা আমাকে পড়েছে, তুমি তাকে মাফ করে দাও।
আল্লাহ তাআলা বলেন, যারা কুরআন পড়ে তাদের জন্য আছে এক লাভজনক বাণিজ্য, যাতে কোনো ক্ষতি নেই। তুমি এক পৃষ্ঠা পড়ো, আল্লাহ তোমার জন্য জান্নাতের পথ খুলে দিবেন। বন্ধু, আজই শুরু করো, প্রতিদিন মাত্র 5 মিনিট তেলাওয়াত, কারণ একদিন এই কোরআনই হবে তোমার রক্ষা কবচ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি কি জানো এই কোরআন একদিন তোমার হয়ে কথা বলবে? আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই কোরআন পড়ো, কিয়ামতের দিন এটা তোমার হয়ে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। যখন সবাই ভয়ে পালাবে তখন কোরআন বলবে, হে আল্লাহ, এই বান্দা আমাকে পড়েছে, তুমি তাকে মাফ করে দাও।
আল্লাহ তাআলা বলেন, যারা কুরআন পড়ে তাদের জন্য আছে এক লাভজনক বাণিজ্য, যাতে কোনো ক্ষতি নেই। তুমি এক পৃষ্ঠা পড়ো, আল্লাহ তোমার জন্য জান্নাতের পথ খুলে দিবেন। বন্ধু, আজই শুরু করো, প্রতিদিন মাত্র 5 মিনিট তেলাওয়াত, কারণ একদিন এই কোরআনই হবে তোমার রক্ষা কবচ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি কি জানো এই কোরআন একদিন তোমার হয়ে কথা বলবে? আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই কোরআন পড়ো, কিয়ামতের দিন এটা তোমার হয়ে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। যখন সবাই ভয়ে পালাবে তখন কোরআন বলবে, হে আল্লাহ, এই বান্দা আমাকে পড়েছে, তুমি তাকে মাফ করে দাও।
আল্লাহ তাআলা বলেন, যারা কুরআন পড়ে তাদের জন্য আছে এক লাভজনক বাণিজ্য, যাতে কোনো ক্ষতি নেই। তুমি এক পৃষ্ঠা পড়ো, আল্লাহ তোমার জন্য জান্নাতের পথ খুলে দিবেন। বন্ধু, আজই শুরু করো, প্রতিদিন মাত্র 5 মিনিট তেলাওয়াত, কারণ একদিন এই কোরআনই হবে তোমার রক্ষা কবচ।